সেখানে মফিজদা আবার সুযোগ, দর্শন গোল, দর্শন, ও দারুণ গোল, লাভলি গোল রাজা।
সম্পূর্ণ খরচ যিনি বহন করেছিলেন রক্তদান শিবিরে নাড়ুগোপাল পাত্র মহাশয়, আপনিও মঞ্চে চলে আসুন।
নাসিরদা আবার বাবু সোনা, দর্শন, সুযোগ আছে বাবু সোনা, ও দারুণ সেভ, লাভলি সেভ মনি। আবার নাসিরদা দূরপাল্লা শট গোল, অসাধারণ গোল নাসিরদা, চমৎকার গোল করলো প্রথম সেমিফাইনালে নাসিরদা। লাদেন আক্রমণে, লাদেন, লাদেন থেকে গোটেন, সুযোগ আছে নাসির, দারুণ শট ছিল, চমৎকার ব্লকিং করেছে ওখানে মফিজদা। আবার সুযোগ, দর্শন গোল, দর্শন গোল করলো দর্শন,
নিয়ে দাঁড়ান মঞ্চের নিচে।
ও দারুণ গোল, লাভলি গোল রাজা, লাভ,
সঙ্গে যোগাযোগ করে সার্টিফিকেট জমা দেওয়া, আপনাকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হবে।
আবারও দারুণ শট ছিল দর্শনের, পোস্টে লাগলো।
মাঠের দক্ষিণ দিকে একটি ল্যাডি সাইকেল এবং মাঠের উত্তর দিকে একটি ল্যাডি সাইকেল।
আরিফুল, সুযোগ আছে রাজা, সুযোগ আছে দর্শন, আবারও গোল দর্শন, দর্শন গোল করলো দর্শন। এখানে লাদেনের ভুলে
রক্তদান শিবিরের সম্পূর্ণ টিফিনের খরচ যিনি বহন করেছিলেন নাড়ুগোপাল পাত্র মহাশয়, আপনাকে বিশেষ অনুরোধ, আপনি আমার মঞ্চে চলে আসুন।
গঙ্গাসাগর স্টারের কাছে হেরে গেছে অজয় ব্রিগেড। বাবু সোনা ভালো ক্লিয়ার করলো ওখানে।
টিফিনের সম্পূর্ণ খরচ যিনি বহন করেছিলেন রক্তদান শিবিরে নাড়ুগোপাল পাত্র মহাশয়, আপনিও মঞ্চে চলে আসুন।
নাসিরদা আবার বাবু সোনা, দর্শন, সুযোগ আছে বাবু সোনা, ও দারুণ সেভ, লাভলি সেভ মনি। আবার নাসিরদা দূরপাল্লা শট গোল, অসাধারণ গোল নাসিরদা, চমৎকার গোল করলো প্রথম সেমিফাইনালে নাসিরদা। গোল করলো নাসিরদা, এক শূন্য গোলে আপাতত এগিয়ে গেল টিম দক্ষিণ গুরগাম বয়েজ গ্রুপ। দক্ষিণ গুরগাম বয়েজ গ্রুপ তারা আপাতত এক শূন্য গোলে এগিয়ে গেল নাসিরদার করা গোলে। আবার সুযোগ আছে দর্শন, সোমেন, গালাগালি করছিল তাই ব্লক করেছি। চলো, এক শূন্য ফলাফল,
আমাদের মাঝে মঞ্চে উপস্থিত রয়েছেন সেই সম্মানীয় ব্যক্তি, জেলা পরিষদের সদস্য, সেই সম্মানীয় ব্যক্তি, খুব কাছের মানুষ, কাজের মানুষ এবং প্রিয় মানুষ আমাদের সামনে মঞ্চে উপস্থিত রয়েছেন জেলা পরিষদের সদস্য
ফলাফল এক শূন্য। নাসির দা গোল করেছে, নাসির দা, নাসির দা গোল করেছে, এক শূন্য গোলে এগিয়ে গেছে আপাতত টিম নাসির বাবুসোনা ব্রিগেড, এক শূন্য ফলাফল।
পলাশ বর্মন মহোদয়। পলাশ বর্মন মহোদয় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মঞ্চে। সেই সবাইয়ের প্রিয় জেলা পরিষদের সদস্য পলাশ বর্মন মহোদয়, বাড়ি ইলাসপুর, আমাদের মাঝে মঞ্চে উপস্থিত রয়েছেন।
হ্যাপি বয়স রাজা, ভালো বল, সুযোগ আছে রাজা,
সেই জনপ্রিয় মানুষজন মানুষটি আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন।
আবারও রাজা, নাসিম,
পল্লী কল্যাণ সংঘের পক্ষ থেকে ওনাকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
রাজা, নাসিম, গুন্ডা, চমৎকার সুযোগ মিস করলো এক্ষেত্রে গুন্ডা, ভালো অ্যাসিস্ট করেছিল নাসিম। আবার সৌমেন, ফাউড অ্যান্ড ফ্রিকিক ওখানে, ফাউড অ্যান্ড ফ্রিকিক আসবে টিম রিক দক্ষিণ গুরগাঁও বয়েজ গ্রুপের অনুকূলে। আবারও ফ্রিকিক নিচ্ছে নাসির দা, আবারও গোলার মতো শট ছিল নাসির দা, আবারও দূরপাল্লা শট ছিল নাসির দা, না সাইন হেরে গেছে। লাদেন, আরিফুল, স্কোর এক শূন্য, এক শূন্য গোলে এগিয়ে আছে নাসির বাবু সোনা ব্রিগেড, এক শূন্য গোলে আগুয়ান team Nasir brigade, Nasir brigade আপাতত এগিয়ে আছে। রাজা, মনি, সুযোগ আছে নাসিম, সেক্ষেত্রে কাউন্টার অ্যাটাক, আবারও নাসির দা, ও দারুণ লাদেন, চমৎকার লাদেন, কাউন্টার অ্যাটাকে গুন্ডা, টিম লাটু ব্রিগেড, স্কোর এক শূন্য। সেমিফাইনাল ম্যাচ শুরু হয়েছে।
দারুণ সেভ, দারুণ দারুণ। ফলাফল এক শূন্য, নাসির ব্রিগেড এক শূন্য গোলে এগিয়ে আসে। দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়েছে, নাসির ব্রিগেড আপাতত এক শূন্য গোলে এগিয়ে রয়েছে। গোলরক্ষক মনি দলবন্দি করলো। দুরন্ত এক্সপ্রেস আছে এরপরে খেলা, এরপরে খেলা আক্তার, এরপরে খেলা গঙ্গাসাগর স্টার। লাদেন আক্রমণে, লাদেন, লাদেন থেকে গোটেন, সুযোগ আছে নাসিম, দারুণ শট ছিল, চমৎকার ব্লকিং করেছে ওখানে মফিজদা। আবার সুযোগ, দর্শন গোল, দর্শন গোল করলো, দর্শন, আবারও গোল দর্শন। নেটওয়ার্কটা কেন প্রবলেম হচ্ছে বুঝতে পারছো এবার কিসের জন্য নেটওয়ার্কটা প্রবলেম হচ্ছে?
গোল করেছে দর্শক, পাঁচশো টাকা প্রাইমারি, পাঁচশো টাকা পকেটে ঢুকে গেছে দর্শক। আবার কি গোল করলে পাঁচশো টাকা সুশান্ত হাইদ মাদর, আবার গোল দিতে পারে সুশান্ত হাইদ মাদর, প্রায় তুলে দিচ্ছে পাঁচশো টাকা। বয়েজ গ্রুপ দক্ষিণ কুলগাঁও হাতাহাতি লড়াই, বাঁশসঙ্গে লড়াই আজকে মাঠে পল্লী কল্যাণ পল্লিকা দু হাজার পাঁচ দু হাজার পঁচিশ সেমিফাইনালের দ্বিতীয় খেলা অপারেশন সিঁদুর ভার্সাস জয়মাতা ময়না, রঞ্জিত কালাম brigade versus cobra brigade. এরপরে লড়াই এই মাঠে বাক্সিংয়ের লড়াই, সেমিফাইনালে দ্বিতীয় খেলা বাক্সিংয়ের লড়াই দেখতে পাবে পল্লিকা দু হাজার পঁচিশ। পরিচালনা দক্ষিণ পূর্ব পল্লী কল্যাণ সংঘ, জয়মাতা ময়না, রঞ্জিত কালাম ব্রিগেড।
আপাতত
কোবরা ব্রিগেড প্রস্তুত থাকবে। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মাঠে প্রবেশ করবেন।
দ্বিতীয় অর্ধের খেলায়
কোয়ার্টার ফাইনালে পরাজিত চারটি দলের মধ্যে দুটি দল পুরস্কার নিয়ে গেছেন। এখনো যে দুটি দল পুরস্কারটা নিয়ে যাননি, আপনারা আসুন, সঙ্গে অবশ্যই ব্যাচ নিয়ে ব্যাচ ব্যাচ হ্যালো ব্যাচ ব্যতীত আমরা পুরস্কার দিতে হ্যালো ব্যাচ ব্যতীত হ্যালো হ্যালো ব্যাচ ব্যতীত আমরা পুরস্কার দিতে পারবো না। কোয়ার্টার ফাইনালে পরাজিত চারটি দলের মধ্যে দুটি দল পুরস্কার নিয়ে গেছেন, দুটি দল এখনো নিয়ে যাননি। আপনারা আসুন, ব্যাচ নিয়ে আপনার পুরস্কার নিয়ে যান।
গোটেন আবার দর্শন, আবারও লাভলি শট ছিল দর্শন, একটি গোল করেছে, দুই শূন্য গোলে এগিয়ে গেছে team Nasir brigade. Nasir brigade আপাতত দুই শূন্য গোলে এগিয়ে গেছে। প্রথম গোল নাসির দা, দ্বিতীয় গোল দর্শন। হলদিয়ার ছেলে দর্শন গোল করেছে দ্বিতীয় গোল। নন্দীগ্রাম চার হেরে গেছে। নাসির ব্রিগেড আপাতত দুই শূন্য গোলে এগিয়ে আছে। এগিয়ে আছে নাসির বাবুসোনা ব্রিগেড। মনি গোলকিক আসছে দক্ষিণ গুরগাম বয়েজ গ্রুপ, গোলকিক নিতে গেছে নাসির দা।
অনিন্দিতা ফিট সেন্টার অশোক বাবু, আপনি আপনার মূল্যবান প্রাইজ নিয়ে যাবেন মঞ্চ থেকে অনিন্দিতা ফিট সেন্টারের পক্ষ থেকে।
নাসির দা গোলকিক নিতে গেছে।
যার প্রোপাইটার অশোক দা, আপনি আপনার মূল্যবান প্রাইজ মঞ্চ থেকে নিয়ে যাবেন। সুমি ডট কম কর্মকর্তা বিশুদা, আপনি আপনার প্রাইজ মঞ্চ থেকে নিয়ে যাবেন।
মাঠের দক্ষিণ দিকে এবং উত্তর দিকে দুটো লেডিস সাইকেল পাওয়া যাচ্ছে না। যদি কোনো সহৃদয় ব্যক্তি দেখে থাকো, অবশ্যই কমিটির সঙ্গে যোগাযোগ করে সাইকেলটি জমা দাও, আপনাকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হবে।
আবারও দারুণ শট ছিল দর্শনের, পোস্টে লাগলো।
মাঠের দক্ষিণ দিকে একটি লেডিস সাইকেল এবং মাঠের উত্তর দিকে একটি লেডিস সাইকেল পাওয়া যাচ্ছে না।
আরিফুল
যদি কোনো সহৃদয় ব্যক্তি সাইকেলটি পেয়ে থাকো কিংবা দেখে থাকো, অবশ্যই কমিটির সঙ্গে যোগাযোগ করো, আপনাকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হইবে।
স্কোর লাইন আপাতত দুই এক, নাসির ব্রিগেড দুই, অপরদিকে লালটু ব্রিগেড এক।
স্কোর দুই এক। Laden free kick, free kick by Laden. ভালো ক্লিয়ারেন্স মনি, নাসিরদা লম্বা ক্লিয়ারেন্স, গোলরক্ষক মনি, সেখান থেকে গুন্ডা, ও দারুন গুন্ডা, কোথায় মারলো গুন্ডা, চমৎকার ইনকাট করেছিল, ফিনিশ করতে পারলো না। দ্বিতীয় অর্ধের খেলা চলছে, দ্বিতীয় অর্ধের খেলা চলছে। নাসির ব্রিগেড আপাতত দুই এক গোলে এগিয়ে রয়েছে। বাদশাহ, রাজা, সোমেন, আরিফুল, ও দারুণ খেলছে, একাই ওয়ান ম্যান আর্মি হয়ে দাঁড়াচ্ছে। নাসির ব্রিগেডের ওয়ান ম্যান আর্মি হয়ে দাঁড়াচ্ছে আরিফুল। সুযোগ আছে রাজা, হ্যান্ড বাদশাহ, ভালো জায়গা থেকে আবারও হ্যান্ডবল পেয়ে গেছে একটা, দারুণ জায়গা থেকে হ্যান্ডবল পেয়ে গেছে টিম রিক এন্টারপ্রাইজ। রিক এন্টারপ্রাইজ তারা আপাতত দারুণ জায়গা থেকে ফ্রিকিক পেয়ে গেছে। বলে গোটেন, আবার রাজা মহুর প্রচেষ্টা করছে, সেখান থেকে আরিফ কাউন্টার অ্যাটাকে, আবারও লাদেন, গুন্ডা, নাসিম রিসিভ করতে পারলো না।
চলছে চলছে সেমিফাইনালের প্রথম খেলা, অর্থাৎ লাটু ব্রিগেড ভার্সাস নাসির ব্রিগেড, পাঁচ সঙ্গে লড়াই হচ্ছে। দর্শকের উত্তেজনা, হাতের তালি কোথায়? আপনাদের উত্তেজনা কিংবা হাতের তালিতে দুটি দল আরো ভালো পারফরমেন্স দেখাতে পারে। ঠিক সেই সঙ্গে জানিয়ে রাখি, বয়েজ গ্রুপের কোনো প্লেয়ার যদি আবারও গোল করতে পারে পাঁচশো টাকা পুরস্কারে পুরস্কৃত করবেন বয়েজ গ্রুপের কর্মকর্তা রাধাকান্ত বর্মন মহাশয়।
মনি সৌমেন, ও দারুণ আরিফুল, অসাধারণ খেলছে আরিফুল। দুই এক ফলাফল। ব্লু জার্সিতে লালটু ব্রিগেড আপাতত দুই এক গোলে পিছিয়ে আছে, পিছিয়ে আছে লালটু ব্রিগেড, এগিয়ে আছে আপাতত নাসির বাবুসোনা ব্রিগেড। দক্ষিণ গুরগাম বয়েজ গ্রুপ, দক্ষিণ গুরগাম বয়েজ গ্রুপ তারা আপাতত দুই এক গোলে লিড করছে। ও দারুণ রিসিভ নাসির দা, বাবুসোনা। সেকেন্ড হাফের খেলা চলছে, দুই এক ফলাফল। দ্বিতীয়দের খেলা চলছে, দুই এক ফলাফল, দুই এক গোলে আপাতত এগিয়ে আছে
উড়িয়া ফিট সেন্টার পূজার মোড়। দাদা ভাই, আপনি যদি এসে থাকেন অবশ্যই মঞ্চে আসবেন। পুরুলিয়া ফিট সেন্টার পূজার মোড়, দাদা ভাই আপনি যদি এসে থাকেন মাঠে অবশ্যই মঞ্চে আসবেন। নাড়ুগোপাল পাত্র, আপনি যদি এসে থাকেন অবশ্যই মঞ্চে আসবেন।
দর্শন। নাসির দা কাউন্টার অ্যাটাকে সৌমেন রাজা ক্লিয়ার করলো এক্ষেত্রে আরিফুল, আরিফুল ক্লিয়ার করলো।
নাসিরদা গোল ফ্রি কিক নিচ্ছে।
অ্যাডেড টাইম তিন মিনিট, অর্থাৎ সংযোজিত সময় তিন মিনিট।
ফার্স্ট হাফে অ্যাডিশনাল টাইম, ও দারুণ প্লেসমেন্ট ছিল সোমেন। একশো আশি সেকেন্ড আপাতত ইঞ্জুরি টাইম যোগ হয়েছে। প্রথম সেমিফাইনাল ম্যাচে ইঞ্জুরি টাইম যোগ হয়েছে একশো আশি সেকেন্ড। বাদশা সুযোগ আছে, দর্শন, আবারও গোল, দর্শন, দর্শন গোল করলো দর্শন। এখানে লাদেনের ভুলে
এই গোলের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছে নিমস হসপিটাল তমলুক। এই গোলের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছে নিমস হসপিটাল তমলুক।
বাপন মাঠের মধ্যে প্রবেশ করলো।
এবং যে তারা গোল করলেন পাঁচশো টাকা নগদ জিতে নিলেন রাধাকান্ত বর্মনের পক্ষ থেকে।
দারুণ আরিফুল, চমৎকার খেলছে আরিফুল। তিন এক ফলাফল, নাসির ব্রিগেড তিন, অপরদিকে লালটু ব্রিগেড এক। নাসির ব্রিগেড আপাতত দ্বিতীয় অধ্যায় অ্যাডিশনাল টাইমে তিন এক গোলে এগিয়ে আছে।
দারুণ সুযোগ ছিল গোটে, তিন এক ফলাফল। বাপি ব্রিগেড নেই।
হ্যালো, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত। খেলা সুলভ মনোভাব নিয়ে খেলুন। রেফারি মাঠে রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত।
সুশান্ত ভাই পুরস্কারটা দিয়ে যাও, সুশান্ত ভাই পুরস্কারটা দিয়ে যাও।
পল্লী কল্যাণ সঙ্গে সহ সভাপতি সুমন মুড়া, তুমি ফানসটা নিয়ে মাঠে যাও। এখন একটি আকর্ষণীয় ফানস
বলতে বলতে
আমাদের মাঠে একটি আকর্ষণীয় ফানস দাতা পল্লী কল্যাণ সঙ্গে বিরাট সম্পাদক অশান্ত মন্ডল মহোদয়।
এই ম্যাচে লম্বা হুইসেলের মধ্য দিয়ে
বয়েজ গ্রুপের সকল সদস্যকে বলছি, আপনারা মাঠটা ছেড়ে দিন, মাঠের বাইরে অবশ্যই আনন্দ করুন।
পরিসমাপ্তি ঘটলো। ফাইনালে প্রবেশ করলো নাসির ব্রিগেড। নাসির ব্রিগেড তারা ফাইনালে প্রবেশ করলো।
যে সকল প্লেয়ারগুলো ক্লাবের জার্সি করে খেলেছিলেন, প্লেয়ারদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা জার্সিগুলো দিয়ে যাবেন।
ফাইনালের মধ্যে ছাড়পত্র পেল টিম নাসির ব্রিগেড। তিন এক গোলে জয়লাভ করলো।